সোমবার সকালের দৃশ্য, শেরেবাংলার সেন্টার উইকেটে কুকাবুরা ব্র্যান্ডের ব্যাট হাতে নাজমুল শান্ত। ম্যাচ সিনারিওতে সিঙ্গেলস ডাবলসে নির্ভর করে ব্যাটিংয়ের অনুশীলন চলছিল। তবে স্ট্যানফোর্ড যার ব্যাট স্পন্সর, তার হাতে অস্ট্রেলিয়ান ব্র্যান্ডের ব্যাট দেখে অনেকে ভাবতেও পারেন তাহলে কি নতুন স্পন্সর পেলেন শান্ত? উত্তর হলো না, তার হাতে যে ব্যাট দেখা যাচ্ছে সেটা রেগুলার ম্যাচ ব্যাটও নয়। একটু ভালো করে খেয়াল করলেই বোঝা যায় এই ব্যাটের দৈর্ঘ্য সাধারণ ব্যাটের তুলনায় অনেক কম, এমনকি এটায় টো এন্ড নেই বললেই চলে। প্রস্থের দিকেও এটি যথেষ্ট সরু। শটে পারফেকশন আনতে সীমিত সময়ের জন্যই এই প্র্যাকটিস ব্যাট ব্যবহার করছেন শান্ত। এই ব্যাটের সুইট স্পটে বল হিট করাতে পারলে বা মিডলিং করালে ম্যাচ ব্যাটে এক্সিকিউশন হবে আরও ভালো। চলতি বছর ওডিআইতে আশানুরূপ ব্যাটিং না হলেও এটাই তো তার কাছে দলের চাওয়া।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
নাজমুল শান্ত ওয়ানডে দলের ক্যাপ্টেন্সিও হারিয়েছেন চলতি বছর। তবে মাঠের খেলায় নজর রাখলেই বোঝা যায় তিনি এখনও আছেন অন্যতম নেতার ভূমিকায়। এই মুহূর্তে বাংলাদেশ দলের সিনিয়র বলতে যে কয়জন রয়েছেন তাদের মধ্যে শান্ত অন্যতম। লিডারশিপ গ্রুপের অংশ হিসেবে তাকে বেশ সরব দেখা যায় ম্যাচেও। ফিল্ড প্লেসমেন্ট, বোলিং চেঞ্জ, বোলারকে প্রয়োজন বুঝে পরামর্শ দেয়া সব কাজেই অগ্রগামী এই ক্রিকেটার, যা বেশ ইতিবাচক বার্তাই দেয়। শান্তর এমন অগ্রগামী ভূমিকা ব্যাট হাতেও দলের জন্য প্রয়োজন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান সিরিজের প্রথম ম্যাচে দলের বিপদের মুহূর্তে দায়িত্ব নেওয়া শুরু করেছিলেন এই বাঁহাতি ব্যাটার। তবে তা শেষ করে আসতে পারেননি বলেই হয়তো বিশ্বাস করবেন শান্ত নিজেও। ৬৩ বলে ৩২ রানের ইনিংসটা ওয়ানডেতে এই বছর তার খেলা দ্বিতীয় সর্বোচ্চ। ২০২৫ সালে ৯টি ওয়ানডে ম্যাচ খেলেছেন ২৭ বছর বয়সী এই ক্রিকেটার। ১৭.৫৫ গড়ে রান করেছেন ১৫৮, স্ট্রাইক রেট ৬২.৪৫। 50 একটাই, ডাক মেরেছেন দুটি। অথচ এই শান্তরই সম্পূর্ণ ভিন্ন রূপ দেখা গেছে ঠিক আগের বছরগুলোতে। ২০২৪ সালে ব্যাট হাতে ছিলেন ধারাবাহিক ৭১.৫ স্ট্রাইক রেটে রান করেছেন, ৫ ম্যাচে আছে একটি করে সেঞ্চুরি আর 50। শান্ত ২০২৩-এ ২৬ ইনিংস খেলে ৯৯২ রান করেছিলেন। ২ সেঞ্চুরি পাশাপাশি ছিল ৮টি হাফ সেঞ্চুরিও। এমন প্রতাপশালী রূপটাই এখনও দেখা যাচ্ছে না তার কাছে। তবে মাঠে যেমন কনফিডেন্ট দেখা যায় শান্তকে, বড় রান করা তাতে সময়ের ব্যাপার হওয়া উচিত। তবে ভাবনার কারণ হয়তো এখানে একটাই, এই মুহূর্তে ভয়ঙ্কর স্পিন ফ্রেন্ডলি উইকেটে খেলা হচ্ছে, যেখানে চাইলেই একজন ব্যাটারের পক্ষে বড় ইনিংস খেলা সম্ভব নাও হতে পারে। আগামী বেশ কয়েকটি সিরিজেই এমন চ্যালেঞ্জের মুখে ধারাবাহিকভাবেই হয়তো পড়তে হতে পারে শান্ত সহ অন্য টাইগার ব্যাটারদের। জয়ন্ত বিন্দু, cricfrenzy.